অবশেষে দেশে ফিরলেন নেপালে আটকে থাকা ভারতীয়। আন্তর্জাতিক সেমিনারে যোগ দিতে গিয়ে নেপালে আটকে পড়ে জলপাইগুড়ির গুমস্তার বাসিন্দা ময়ূখ ভট্টাচার্য। ময়ূখকে ফেরাতে তৎপর হয় প্রশাসন ও শাসক দল। পাশে থাকার জন্য সিএনকে ধন্যবাদ ভট্টাচার্য পরিবারের। ভারত সরকারের কৃষি মন্ত্রকের অধীনে কর্মরত ময়ূখ ভট্টাচার্য কাঠমান্ডুতে সেমিনারে গিয়ে উত্তাল পরিস্থিতির কারণে আটকে পড়েছিলেন তিনি। তবে অবশেষে শনিবার বাড়ি ফিরেছেন, পরিবারের কাছে ফিরেছেন ময়ূখ ভট্টাচার্য। প্রতিনিধি তিতাস পাল আমাদের সঙ্গে রয়েছেন। তিতাস, ঘরের ছেলে ঘরে ফিরে আসায় পরিবারের লোকেরা তারা কতটা এখন শান্তিবোধ করছেন, কি বলছেন?
দেখো, স্বাভাবিকভাবেই জলপাইগুড়ির এই ভট্টাচার্য পরিবার তারা কিন্তু এই মুহূর্তে স্বস্তিতে রয়েছেন, কারণ তাদের নেপালে আটকে পড়া ছেলে ঘরে ফিরেছে। গতকাল সকালেই সে বাড়িতে ফিরতে পেরেছে এবং একটি আন্তর্জাতিক সম্মেলনে যোগ দিতে নেপালে গিয়েছেন জলপাইগুড়ি গোমস্তাপাড়ার বাসিন্দা ময়ূখ ভট্টাচার্য। এবং সেখানে গিয়েই কিন্তু তিনি এবং তার যা আরো সঙ্গে ছিলেন বিভিন্ন জেলার, তারা কিন্তু আটকে পড়েন এবং ভয়াবহ অভিজ্ঞতা তাদের করেছেন।
হ্যাঁ,
এবং ময়ূখ ফেরার পর যেটা জানিয়েছেন যে এই ট্রমা কাটাতে কিন্তু তাদের সময় লাগবে, তবে যেহেতু তারা ফিরতে পেরেছেন, তারা প্রশাসনকে এবং শাসক দল তৃণমূল নেতৃত্বকে ধন্যবাদ জানিয়ে ফেরার ব্যাপারে যথেষ্ট উদ্যোগ নেওয়া হয়েছিল। পাশাপাশি সিএন নিউজকেও তারা ধন্যবাদ জানিয়েছেন পাশে থাকার জন্য। এবং সব মিলিয়ে কিন্তু এই মুহূর্তে স্বস্তিতে জলপাইগুড়ি ভট্টাচার্য পরিবার।
ধন্যবাদ তিতাস। ময়ূখ ভট্টাচার্য যিনি নেপালে আটকে পড়েছিলেন, তবে অবশেষে তিনি বাড়ি ফিরেছেন। বাড়ি ফেরার পর তার কি প্রতিক্রিয়া শোনাবো আপনাদের।
অবশেষে সঙ্গে কথা হলো।
হ্যাঁ, মানসিক ট্রমা এখন বাড়ি ফিরে কেটেছে, তবে একটু টায়ার্ড রয়েছি, কেন কি দুদিন তিন দিন ধরে টেনশনে ঘুম টুম হয়নি আর কি। যাই হোক, তবে আমরা যথেষ্ট সেফ অ্যান্ড সিকিওর ছিলাম, বাট কীভাবে ইভ্যাকুয়েট করব সেটা ভেবে পাচ্ছিলাম না, সেই একটা চিন্তা ছিল। বাট যাই হোক, কালকে থেকে একটু কারফিউ চলছিল, বাট বাই রোড আসার পারমিশন দেয় এম্বাসি এবং আমরা ইভ্যাকুয়েট করতে পারি আর কি।
পাশাপাশি তাদের মা বাবা কি বলছেন শোনাবো আপনাদের।
শান্তি লাগছে। সেদিন কি বলেছি জানি না, একটা ট্রমার ভেতরে ছিলাম, হয়তো ভুল ভ্রান্তি কিছু হলেও হয়ে থাকে, একটা একটু বুঝে নেবেন, কারণ আমার মানসিক অবস্থা সেদিন খুব একটা ভালো ছিল না তো। যাই হোক, আজকে আমি খুব শান্তিতে আছি। আমার ছেলে ঘরে ফিরে এসছে। স্থানীয় প্রশাসনকে আমার ধন্যবাদ।
আজকে তো আমার খুব আনন্দের দিন, কেননা আজকে খুব আমরা মানে খুব দুশ্চিন্তার মধ্যে এতদিন কাটাচ্ছিলাম। তারা আপনাদের যে media CN channel plus others যে মিডিয়াগুলো আছে এবং তারা যেভাবে আমাদের সহযোগিতা করেছে এবং প্রচার করে ওদের স্থানীয় প্রশাসনদের কানে পৌঁছে দিয়েছে, তার মাধ্যমে তাদের সহযোগিতার নির্বিঘ্নে আমার ছেলে আজকে বাড়িতে পৌঁছেছে। আজকে আমরা খুব আনন্দিত।
পাশাপাশি তৃণমূল জেলা সভাপতি কি বলছেন শোনাবো আপনাদের।
ঝা নিজে তাদের সঙ্গে দেখা করে তাদেরকে গাড়িতে করে তাদের বাড়িতে পৌঁছে দেয়। এর জন্য আমি জলপাইগুড়ি জেলা তৃণমূল যুব কংগ্রেসের সমস্ত আমার সৈনিক যোদ্ধা, আমার সহযোদ্ধা কর্মীদের আমি ধন্যবাদ জানাবো। আর পাশাপাশি আমি জলপাইগুড়ি জেলার সম্মানীয় এসপি স্যারকে ধন্যবাদ জানাবো, সম্মানীয় ডিএম ম্যাডামকে ধন্যবাদ জানাবো। জেলা প্রশাসন ও জেলা পুলিশ প্রশাসন সর্বদা তাদের সঙ্গে যোগাযোগে ছিল এবং আমার সঙ্গেও সর্বদা যোগাযোগ করছিল। মাননীয় এসপি স্যার বলছিল কোনো রকম কোনো অসুবিধা হলে জানাবে আমাকে। প্রশাসন যথেষ্ট তৎপর ছিল। আমি কৃতজ্ঞ যে সেই ছেলেগুলো সুন্দরভাবে বাড়িতে পৌঁছতে পারছে, তার কারণ তাদের যে বাবা মা যথেষ্ট দুশ্চিন্তার মধ্যে ছিল।